নারকেলের সরা দিয়ে হয় ঝাড়ু, আজকে বানাবো নারকেলের নাড়ু। নারকেল খেতে কে না পছন্দ করে? নারকেলের পানি ও শ্বাসে স্বাস্থ্যে উপকারিতা অনেক। এছাড়া নারকেলের দুধ ও তেলে পুষ্টিকর ভরপুর। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি খাবারের নাম শুনলে জিভায় জল চলে আসে। তাদের মধ্যে পিঠা ও নাড়ু অন্যতম। গ্রামে এসব খাবার খুব সহজে পাওয়া গেলেও শহরে বসে তাদের স্বাদ গ্রহণ করাটা খুব একটা সহজ ব্যাপার নয়। তবে মজাদার ঐতিহ্যবাহী এসব খাবার শহরে বসেও বানানো যায়। এরকম একটা রেসিপি হলো নারকেলের নাড়ু। জেনে নিন কিভাবে আমি সুস্বাদু নারকেলের নাড়ু বানাই। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। আমি কাকা থেকে নারকেলটা ছুঁড়ে নিয়েছি, তো এবার আমি নারকেলটা ফাটিয়ে নিচ্ছি। তার আগে আমি পানিটা বের করে নিচ্ছি। তো এবার আমি নারকেলের পানিটা বের করে নেব। নারকেলের পানি বের করা হয়ে গেছে, তো এবার আমি নারকেলটা ফাটিয়ে নেব। এই যে দেখুন কত সুন্দর নারকেল। তো এখন আমি এর নারকেল দিয়ে বানাবো নারকেলের নাড়ু। তো এবার আমি নারকেলটা করে নিচ্ছি। আপনারাও কিন্তু এরকম ভাবে নারকেলটা করে নেবেন। এই যে দেখুন আমার দেখতে দেখতে কত নারকেল কুড়া হয়ে গেছে। তো এবার আমি এই নারকেল দিয়ে নাড়ুটা বানিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, তো এবার আমি নারকেলটা দিয়ে দিচ্ছি। তো এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। আপনারা পারলে গুঁড়ো দিয়ে দিতে পারেন, কিন্তু না, আমি চিনি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ জাল দিতে থাকবো। স্বাদের জন্য আমি হচ্ছে এলাচ ও দারচিনি দিয়ে দেব, এবং কি ঘ্রাণও করবে। এই যে দেখুন নারকেল থেকে কত তেল বেরিয়েছে। নারকেল দিয়ে হালুয়া বানানো হয়ে গেছে, তো এবার আমি নামিয়ে নেব। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে।
এই হালুয়াটা নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে আমি সুন্দর মতন বানিয়ে নেব নাড়ু। হালুয়া হালকা ঠান্ডা করে নিয়েছি, তো এবার আমি গোল করে নাড়ুটা বানিয়ে নেব। এই যে দেখুন আমি একটা নাড়ু বানিয়ে নিয়েছি, আপনারাও কিন্তু এরকম ভাবে নাড়ু বানিয়ে নেবেন। তো এবার আমি আরেকটা বানিয়ে নিচ্ছি, এভাবেই আমি সব কটা বানিয়ে নেব। এই যে দেখুন আমি আরেকটা বানিয়ে নিয়েছি। এই যে দেখুন আমার নাড়ু বানানো হয়ে গেছে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। দেখছেন খুব সহজেই কিন্তু আমি নাড়ুটা বানিয়ে ফেললাম একটা নারকেলের মাধ্যমে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর আপনারা কিন্তু বাসায় ট্রাই করবেন। পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। টাটা বন্ধুরা।